ফাইব্রোএডিনোমা, ব্রেস্ট, ব্রেস্টের যে কোনো জটিলতায় homeopathy ওষুধ আসলে কাজ করে, তা আশার আলো পায়। অনেকে হয়তো হতাশ আছে, কেউ অপারেশন করছে বা অপারেশন করতে চায়, অনেক ডাক্তার হয়তো সাজেস্ট করে এবং ফ্যামিলিতে সিদ্ধান্ত নিতে পারে না আসলে কি করবে।
আলহামদুলিল্লাহ, আমি প্লিজড, কারণ আমি একুশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত ধৈর্য সহকারে আমি ডাক্তার আনোয়ার বিশ্বাসের কাছে homeopathy ওষুধগুলো খাচ্ছি।
জি জি।
আমি অনেক অনেক ফিল করছি যে আমি ভালো লাগছে, কারণ আমার।
শারীরিকভাবে আপনি ফিল করছেন যে ভালো লাগছে? সালাম আলাইকুম প্রিয় দর্শক, আমি একটা কেস আপনাদের সাথে শেয়ার করছি যেটা একটা সাকসেস কেস। দীর্ঘ সময় homeopathy চিকিৎসার মাধ্যমে এটাতে আমি সফলতা পেয়েছি। এটা এর জন্য যে যারা জুনিয়র ডাক্তার আছেন প্লাস যারা এই রোগে ভুগছেন, বিশেষ করে breast tumor, fibroadenoma, breast, ব্রেস্টের যে কোনো জটিলতায় homeopathy ওষুধ আসলে কাজ করে। আমার সামনে যে পেশেন্টটা আছেন, দীর্ঘদিন চিকিৎসার পরে ওনার আজকে একটা ভালো রেজাল্ট আসছে, যে তার ব্রেস্টে ফাইব্রোএডিনোমা ছিল, ফাইব্রোসিস্টিক চেঞ্জ ছিল দুই হাজার একুশ সাল, দুই হাজার তেইশ সাল, দুই হাজার চব্বিশ সাল, তারপরে আজকে ফাইনালি দুই হাজার পঁচিশ সালে এসে তার রিপোর্ট ভালো রিপোর্ট আসছে। তার বোথ ব্রেস্টেই সমস্যা ছিল, তো আরও অনেক জটিলতা ছিল, লাংসের সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ ব্রেস্টের আজকের নতুন রিপোর্টটা আপনাদের সাথে শুধু একটু শেয়ার করছি যে দেখেন রিপোর্টটা টোটালি নর্মাল আসছে। এই বিআরডিএস এটা ওয়ান মানে হচ্ছে যে এটা নেগেটিভ, নেগেটিভ দেখতে পাচ্ছেন, এটা নেগেটিভ। তো আপনি দীর্ঘ সময় আমাদের সাথে ধৈর্য ধরে homeopathy ওষুধ খেলেন এবং রেজাল্টটা ভালো পেলেন, আপনার অনুভূতিটা আমাদের সাথে শেয়ার করবেন দর্শক, যাতে যারা এ রোগে ভুগছে তারা যেন একটা আশার আলো পায়। অনেকে হয়তো হতাশ আছে, কেউ অপারেশন করছে বা অপারেশন করতে চায়, অনেক ডাক্তার হয়তো সাজেস্ট করে এবং ফ্যামিলিতে সিদ্ধান্ত নিতে পারে না আসলে কি করবে। তো আপনি দীর্ঘ সময় চিকিৎসার মাধ্যমে যে ফলাফলটা পেলেন, এটা আপনি জাতির উদ্দেশ্যে বা এই রোগীদের উদ্দেশ্যে বলতে পারেন।
আলহামদুলিল্লাহ, আমি প্লিজড, কারণ আমি একুশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত ধৈর্য সহকারে আমি ডাক্তার আনোয়ার বিশ্বাসের কাছে homeopathy ওষুধগুলো খাচ্ছি।
জি জি।
অনেকে ধৈর্য রাখতে পারে না, কিন্তু আমি রাখার মেন কারণ, এর আগে আমি আরো কয়েক বছর অন্যান্য জটিলতার জন্য আমি অ্যালোপ্যাথি ওষুধ খেয়েছিলাম, কিন্তু আমি সেখানে স্যাটিসফাইড ছিলাম না, কারণ আমার জটিলতাগুলো দিন দিন কমছিল না, বরং দেখা যাচ্ছে আরো বিভিন্ন জটিলতা তৈরি হচ্ছিল।
হ্যাঁ। জি জি। হুম হুম। জি জি।
পরে আমি খুবই বিরক্ত হয়ে পরে আমার এক ফ্রেন্ড সাজেস্ট করে, তখন আমি এখানে আসি এবং বেশ আট নয় মাস পর থেকে আমি একটু ভালো ফিল করতে থাকি। এরপর আমি এই কয়েক বছর ধৈর্য সহকারে রেগুলারিটি মেনটেন করে খাচ্ছি। আল্লাহর রহমতে আমি এখন অনেক প্লিজড, কারণ আমার রিপোর্টগুলো যেমন আসছে নর্মাল, সেই সাথে আমি ফিজিক্যালি আমি অনেক অনেক ফিল করছি যে আমি ভালো লাগছে, কারণ আমার ব্যথা অন্যান্য জিনিসগুলো কমে গেছে।
শারীরিকভাবে আপনি ফিল করছেন যে ভালো লাগছে? যারা এই রোগে ভুগছে, আপনার ছাড়াও তো অনেক মানুষ বাংলাদেশে বা দেশের বাইরে ভুগছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি অবশ্যই বলবো যে কোনো যদি আশা নাও থাকে তবু একটু ট্রাই করা উচিত, কারণ এটা তো অনেকে বিশ্বাস করে না, কিন্তু আমার মনে হয় যে একটু ট্রাই করা উচিত। যে কোনো জিনিসে ট্রাই করলে অন্তত সে যদি ভালো ফিল করে তো অবশ্যই তার বিশ্বাসটা চলে আসবে।
জি জি জি।
অবশ্যই আমার মনে হয় যে একটু হোমিও ট্রাই করা উচিত সবারই, হোমিও ওষুধগুলো।
প্রিয় ভিউয়ার্স, ধন্যবাদ আপনাকে। আর প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যাদের আত্মীয় স্বজন ব্রেস্টের সমস্যায় ভুগছেন, ব্রেস্টের জটিলতা, breast tumor, fibroadenoma, fibrocystic breast, এরকম অনেক রকম রোগের নাম হয়তো আসবে। তো যে কোনো রোগের নামই হোক না কেন, homeopathy treat the patient, not the disease. তো আমরা রোগের চিকিৎসা না করে আমরা রোগীটা চিকিৎসা করি, এটা হলো হোমিওপ্যাথিক ল অফ কিওর। তো যেভাবে আমরা ওষুধ সিলেকশন করি, শুধু হোমিওপ্যাথির ওষুধের মাধ্যমে রোগীর লক্ষণ অনুসারে আমরা স্পেসিফিক ওষুধে চলে যাই এবং এই ওষুধের মাধ্যমেই রোগী সুস্থ হয়ে ওঠে। আপনারা যারা এরকম জটিলতায় আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। গ্লোবাল homeopathy ক্লিনিক, মিরপুর দুই, ঢাকা। আপনারা আসবেন এবং ইনশাল্লাহ সফলতা পাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।